গীতার শ্লোক 700টি, তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ কটা বলেছিলেন? 574টি। আর মুখস্থ করে নিন, আজকে আমার সাথে মুখস্থ করে ফেলুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন 574, আপনাদেরকে মুখস্থ করিয়ে দেবো, ক্লাস নিচ্ছি, মুখস্থ করে দিচ্ছি, 574টি। আচ্ছা, অর্জুন বলেছিলেন 85টি। আচ্ছা, তারপরে সঞ্জয় বলেছিলেন 40টি, তাহলে 699 হয়ে গেল। আর ধৃতরাষ্ট্র একটি। আচ্ছা বলুন, সঞ্জয় কয়টি বলেছে? অর্জুন আর ভগবান শ্রীকৃষ্ণ
500।
মুখস্থ হয়ে গেছে 574টি। একটু এবার ক্যালকুলেশন করে দেখে নিন, 574 প্লাস 85 কত হয়? আর তারপরে 40টি, আর তারপরে একটি, সমান 700টি। হয়ে।